Hello friend, welcome to my channel your study box. নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এবং আজকের ভিডিওটা সত্যিই গুরুত্বপূর্ণ, ছাত্রছাত্রীদের জন্য অন্যতম সুখের দিন আজকে। পিএসসি একটা সুন্দর খবর প্রকাশ করেছে। পিএসসি WBCS 2022-এর ভ্যাকেন্সি প্রকাশ করেছে এবং Post Wise ভ্যাকেন্সি প্রকাশ করেছে। তো ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা নিউজ তোমাদের কাছে পৌঁছে দেবো আমি, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে বলে নেব গ্রুপ এ সার্ভিসের জন্য ভ্যাকেন্সি কোন পোস্টে কত আছে। WBCS এক্সিকিউটিভের জন্য 30টা ভ্যাকেন্সি আছে, WB revenue সার্ভিসের জন্য 60টা ভ্যাকেন্সি আছে, WB cooperative সার্ভিসের জন্য 4টে ভ্যাকেন্সি আছে, WB labour সার্ভিসের জন্য 14টা ভ্যাকেন্সি আছে, WB food and supply সার্ভিসের জন্য 41টা ভ্যাকেন্সি আছে, WB employment সার্ভিসের জন্য 4টে ভ্যাকেন্সি আছে এবং টোটাল আনরিজার্ভডে ভ্যাকেন্সি আছে 84টা এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 153টা। WBCS group এর জন্য আনরিজার্ভডে ভ্যাকেন্সি 84টা এবং টোটাল ভ্যাকেন্সি 153টা। আর WBCS group B এর ভ্যাকেন্সি এবার বলবো। WB police সার্ভিসের জন্য টোটাল 8টা ভ্যাকেন্সি আছে, এর মধ্যে আনরিজার্ভডে ভ্যাকেন্সি হচ্ছে 5টা, 5টা আনরিজার্ভড, OBC B একটা, SC একটা, ST একটা, টোটাল 8টা ভ্যাকেন্সি আছে WB police service. এটা WBCS group B এর ভ্যাকেন্সি। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরপর দেখো গ্রুপ সি সার্ভিসের Post Wise ভ্যাকেন্সি কোনটাতে কতটা রয়েছে। Superintendent district home, deputy superintendent central home, এটাতে ভ্যাকেন্সি রয়েছে একটা। জয়েন্ট বিডিও খুবই গুরুত্বপূর্ণ একটা পোস্ট, এটাতে ভ্যাকেন্সি রয়েছে 39টা। এরপর WB subordinate land revenue service grade 1, এটাতে 60টা ভ্যাকেন্সি রয়েছে। এরপর অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসার, এটাতে 28খানা ভ্যাকেন্সি রয়েছে এবং গ্রুপ সিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 128টা, এর মধ্যে ইউআর বা আনরিজার্ভড হচ্ছে 63টা। স্ক্রিনে পজ করে ভিডিওটা ভালো করে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা বন্ধুদের মাঝে লাইক করে দিও এবং শেয়ার করে দিও।
তাহলে অনেক স্টুডেন্ট ইনফরমেশনটা পাবে এবং তারা পড়াশোনায় আরও উৎসাহ পাবে। এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, তাও তোমরা সাবস্ক্রাইব করো না, তাই তোমাদেরকে বারবার বলা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরপর দেখো গ্রুপ ডিতে প্রচণ্ড ভালো খবর, গ্রুপ ডিতে এত ভ্যাকেন্সি বোধহয় থাকে না। তো দেখো ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটিস, এটাতে 228টা পোস্ট রয়েছে। পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার, এটাতে 73টা পোস্ট রয়েছে। Rehabilitation officer under refugee relief and rehabilitation department, এটাতে 21টা পোস্ট রয়েছে। টোটাল আনরিজার্ভডে 167টা পোস্ট এবং টোটাল 322টা পোস্ট। প্রচণ্ড ভালো খবর এটা, অনেকগুলো পোস্ট কিন্তু গ্রুপ ডিতে রয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং এই রকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো।